যে স্বৈরশাসক দীর্ঘ ১৭ বছর জননেত্রী বেগম খালেদা জিয়াকে রেখেছিল বন্দি করে, দেখা করতে দেননি তার প্রিয় স্বজনদের সাথেও, সেই স্বৈরশাসকই আজ তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শোক প্রকাশ করেছে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে।
ধারণা করা হয় তৎকালীন সেনাবাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই।
সর্বশেষ সাক্ষাৎ।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার
দীর্ঘ অসুস্থতা ও শারীরিক দুর্বলতা নিয়ে জীবনের কঠিন সময় পার করেছেন তিনি।
আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায়।
স্বৈরাচারের সেই শাসনামলেও দীর্ঘ ১৭ বছর কাটিয়েছেন কারাগারে। পরিবারের সঙ্গে দেখাও করতে পারেননি একটিবার। তারপরও দেশ ত্যাগ করেননি, আপোষ করেননি কোনো কিছুতেই। দেশের প্রতি এমন মায়া যেন ইতিহাসের চিরস্মরণীয় এক ঘটনা। এই দেশ ও রাষ্ট্রের সকল মানুষ তার অবদান কখনো ভুলে যাবেন না।